নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি মৌমিতা দা। এই মুহূর্তে রয়েছি বীরসিংহের বড় পুকুরের পার্ক, যেটা হওয়ার কথা আছে, হচ্ছে। 2021 সালে স্যাংশন হয়েছে এটা পার্ক হওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই পার্কের পাশেই আমি দাঁড়িয়ে রয়েছি এবং এটার জন্য প্রথমে মুখ্যমন্ত্রী 2 কোটি টাকা স্যাংশন করেছিল, পরে 1 কোটি টাকা আবার স্যাংশন হয়েছে। মোট 3 কোটি টাকা লাগছে এই পার্কের জন্য। পার্কটা আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। পার্কের কাজ চলছে, এখনো সম্পূর্ণ হয়নি। আমার সাথে থাকুন, আমি পার্কটা দেখাচ্ছি। বড় পুকুর ঘিরে যে পার্ক তৈরি হওয়ার কাজ সেটা চলছে। পুকুরটার চারিপাশে এরকম পাকার রাস্তা করে দিয়েছে। যতদূর পুকুরটি আমি দেখাচ্ছি, পুকুরটার বিস্তৃতটা বড় পুকুর নামই, প্রচুরই বড়, ওর জন্যই পুকুরটার নামই বড় পুকুর। তা এর চারপাশ দিয়ে রাস্তা করে দিয়েছে। পুরো পুকুরটা প্রায় পুরো ঘুরতে 15 মিনিট সময় লাগবে, তার বেশিও লাগতে পারে, আমি আন্দাজে বললাম। আর এই যে এইসব জায়গায় মাটি ফেলা হয়েছে দেখছেন, এইখানেই পার্ক হবে। এইসব জায়গায় মাটি, মানে পুকুরের রাস্তার পর এই রাস্তা, তারপরে ভাগ করে দিয়েছে একটা ড্রেন টাইপের, তারপরে মাটি ফেলে করা হচ্ছে এই পার্ক। কাজ চলছে। 2021 সালে স্যাংশন হয়েছিল এই পার্ক হবার জন্য বড় পুকুরের চারিপাশে। তখন মুখ্যমন্ত্রী 2 কোটি টাকা এই পার্কের জন্য স্যাংশন করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুকুরের পাশ দিয়ে হাঁটছি। পরে কিছু কম পড়লে আবার এই পার্কের জন্য 1 কোটি টাকা স্যাংশন হয়। পার্কের কাজ চলছে, কিছুদিন আরও লাগবে এবং কথা শোনা যাচ্ছে পার্ক এবং পার্কের কাজ শেষ হলেই, পঞ্চায়েত সমিতি থেকে জানানো হয়েছে পার্কের কাজ শেষ হলেই মুখ্যমন্ত্রী দুটি গেট, বর্ণপরিচয় দুটি গেট এবং এই পার্ক উদ্বোধন করবেন বলে পঞ্চায়েত সমিতির বিকাশ কর জানিয়েছেন। দেখুন ওইদিকে কাজ হচ্ছে ট্রাক্টর দিয়ে। এই পার্কের কাজ শেষ হলে বীরসিংহে এটা একটি দর্শনীয় স্থান হবে। এমনি বীরসিং সেজে উঠেছে। পার্কের কাজ শেষ হলে এটি একটি পিকনিক স্পট। শীতকালে আমরা এখানে পিকনিক করতে আসতে পারি। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়ে উঠবে এই কারণ জায়গাটা প্রচুর, জায়গাটা যেহেতু অনেকটা এবং 3 কোটি টাকা যেহেতু স্যাংশন হয়েছে, ফলে পার্কটি খুব সুন্দরভাবে সাজানো হবে এই ধারণাটাই করা যায়। এবং পুকুরটিকে মানে পুকুরের সামনে পার্ক বলে আরও বেশ সুন্দর লাগবে। এখানে পিকনিক, ঘুরতে আসা, জায়গাটার একটা অভিনবত্ব মানে লাগবে জায়গাটা। আমি সেই পার্কের কাছেই আছি, দেখতে পাচ্ছেন বড় পুকুরের কাছে পার্ক তৈরি হচ্ছে, পার্কের কাজ চলছে। 2021 সাল থেকে এই কাজ শুরু হয়েছে। যেহেতু এরিয়াটা অনেকটা বড়, তাই কাজ করতে সময় লাগবে। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই কাজ সমাপ্ত হবে, যা জানা গেছে, কারণ সবসময় কাজ চলছে। পুরো এই পুকুরটা ঘুরতে আমাদের প্রায় আধ ঘন্টার উপর, সরি মাফ করবেন, 15 মিনিটের উপর সময় লাগবে। এবং তার চারিপাশে পুরো পার্কটা যদি কেউ ভালোভাবে ঘুরতে চায়, তার 45 থেকে 1 ঘন্টা সময় লাগবে পার্কের কাজ শেষ হওয়ার পর। মানে 1 ঘন্টা তার ঘুরতেই লাগবে পার্কে এসে সমস্ত জিনিসটা দেখার জন্য এই বড় পুকুরের পার্ক। ইতিমধ্যেই চারিধারে দেয়াল তুলে দেয়া হয়েছে, দেখছেন সাদা রঙের দেয়াল তুলে দেয়া হয়েছে চারিধারেই। পুরো পার্কের এরিয়ার সীমানা অনুযায়ী চারধারে দেয়াল তুলে দিয়েছে এবং পুরো জমিতেই মাটি ফেলে কাজ শুরু করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি পুরো পুকুরটা ঘুরছি আপনাদের দেখাবার জন্য। পুরো এরিয়াটাই পাঁচিল দিয়ে সীমানা করে দিয়েছে। বীরসিংহের কাছে যে বড় পুকুর, সেখানেই সরকার থেকে উদ্যোগ নিয়ে এই পার্ক। দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ শেষ, প্রায় কাজ চলছে। পার্কের কাজ শেষ হলে অসম্ভব সুন্দর হয়ে উঠবে জায়গাটা। এত বড় পার্ক ঘাটাল মহকুমায় সচরাচর দেখা যায় না। এটিও মানুষের কাছে একটা আকর্ষণের কেন্দ্র হয়ে উঠবে আশা করা যায়।